কাল আমাদের বাড়ি গোটা চচ্চড়ি রান্না হয়েছে, তো তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। গোটা চচ্চড়ির জন্য তোমরা দেখতে পাচ্ছ সবাই 15 রকম সবজি কিনে আমি রেডি করেছি। ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, গাজর, বিট, ওলকপি, আরও অনেক বিভিন্ন ধরনের সবজি আছে। তো বন্ধুরা, সব কিছু সবজি তো বলা যায় না। লাউ শাক আছে, সাথে আছে শীষ পালং শাক আছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই। এখন আমাদের সবজিগুলো সব পরিষ্কার করে কেটে সব জলে ধোয়া হচ্ছে।
শাকটা আমি এদিকে বসে বসে কাটি, ব্যথা হয়ে গেছে। কম পড়েছে।
আমাদের সবজিগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওর মারাও করে নিয়েছে ওরকম, বাকিদের ঘরের সামনে যে ঘরটা, ওরাও হেভি করে পাম্প টাম্প বসিয়ে পাবো।
তো এ তো পৌরসভার
একা দোকা দোকা হলে তো দুজন মিলে দেবে আরো ভালো।
না, একটা ছেলে হলো ওই ঘরে ভালো, অসুবিধা হবে না।
আর দেখছি কালকে গিয়ে না শুধু কাউন্সিলরের এনারে তেল মাখাতে হবে।
মা বাবা বারান্দায় শুলো, ছেলে বউ ঘরে শুলো, যেতে হবে আর তেল মাখাতে হবে। সিয়ার বাবা তো তাই করলো, করে করে আর এখন যায় না, যেই হয়ে গেছে আর পাতা বলে বালের কাউন্সিলর, আমাদের জন্য কাউন্সিলর। তোকে
আমরা সবজিগুলো সব পরিষ্কার করে ধুয়ে অন্য একটা গামলায় সব সাজিয়ে রাখা হয়েছে।
আদা ছাড়িয়ে না, ছাড়াতে হবে না, কুচি তো কেটে দে, আর মিক্সিতে দিই।
হ্যাঁ, খুশি মিক্সিতেই দিয়ে দাও না, পুরো বেটে বড় হয়ে যাবে।
না না, ও না কুচলে হবে না। এ কালকে যদি দোকানে যেন আদা লাগে এনে দেবে,
চাকু দাও, প্লেট দাও একটা,
কেটে কেটে ছোট ছোট করে দেয়। চাকু তোর বাবা নিয়েছিল, দেখ কোথায় রেখেছে। এই
প্লেট দাও, ফেলে দিচ্ছে ও।
দু রকমের শাক ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে।
এটা হলো তড়কা ডাল।
এইগুলো করতে পারতো।
গোটা চচ্চড়িতে তড়কা ডাল দিতে হয়।
দিয়ে আমাকে ওই ফিরে গিয়ে কপর দিয়েছিল, ওটাও ছেড়ে দিয়ে।
এটা হলো সজনা ডাঁটার ফুল।
কত টাকা দিয়ে গেছে?
কড়া গরম হয়ে গেছে, তো এখন আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি। ভালো করে কড়ায় মশলাগুলো কষতে হবে, তারপর সবজিগুলো দিতে হবে।
কেন?
আমাদের মশলাটা কষা হয়ে গেছে। এখন আমরা অল্প অল্প করে সব রকম সবজি কড়ার মধ্যে দিয়ে দেব।
মিনিমাম 3 মিনিটের উপরে বলেছে। লং এসে বলে এই
এখন আমরা কড়ার মধ্যে সব রকম সবজি দিয়ে অল্প নাড়াচাড়া করে কড়ার ঢাকনাটা দিয়ে দেব।
তোলা যায়, পড়ে যাওয়ার।
তারপর ঢাকনাটা খুলে যে শাক দুটো ছিল সেগুলো অল্প অল্প করে আমি দিতে থাকবো।
কিছু বল
সৌমেনদের বাড়িতেও রান্না, এদের বাড়িতেও রান্না করতে যেতে হবে।
না, ওই ইয়ে ওর একটা বান্ধবী আছে।
বললাম আর কি
তোমার দুপুর থেকে নিমন্ত্রণ।
আর
কবে? কাল
তারপর একটু কমে এলে তড়কা ডালটাও তার উপরে দিয়ে দেব। এরপর তোমরা দেখতে পাচ্ছ আমরা সজনা ফুল আমরা দিয়ে দিয়েছি। সবার শেষে রাঙা আলু দিয়েছি, কেন রাঙা আলু আগে দিলে গলে যায় আলুটা, সেই কারণে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গোটা চচ্চড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ফেসবুক প্রোফাইলে ফলো করে দিও, আর কমেন্ট বক্সে জানিও গোটা চচ্চড়ি কেমন হলো।
চাকরিকে কাঁদিয়ে একটার জন্য নিজে খাবো।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
বাদাম খাস? বাদাম খাস? না না না, বাদাম খাই, বাদামের বুদ্ধি বাড়ে আর স্মৃতিশক্তি মনে থাকে।